আয় কথা আজ তো বার কিনে যাও।
ভাই, কোটে যান?
এই তো ভাই, এনা কবি বাড়ি যাই।
কপির তো দামই নাই।
তা আমার কপির দাম নাই, তোমার সমস্যাটা কি? তুমি কি আবাদ করছো? তোমার সমস্যাটা কি?
কেমন জ্বলি যাচ্ছে ভালো। ভাই খালি মুখে কাজ করবার কয়, এতুকলা জমি আবাদ করছে, কামলা কিসের কিছু না, মুখে খালি আবাদ করবার কয়। আর মুই বাড়ির ছোট ছাওয়া দেখি মুখে বারবার খালি কয়, এলা ভালোই লাগে না। এমনি নাই কবি বাড়ির দাম, খালি বারবার খালি কবি বাড়িতে পাঠা দেয়, বারবার খালি কবি বাড়িতে পাঠা দেয়, এলা ভালোই লাগে না। শালার ইলা আইল শালারা আইল কাটছে, কেমন করি আইল কাটছে, চিকন করি আইল কেটেছে, মানে আমার মায়ের বাপের সম্পত্তি। হট। দেখো কবি বাড়ির কি হয়েছে, তার গাছ টাছগুলো তো সব ইয়ে করে ফেলাইছে, নষ্ট করে ফেলাইছে। কবি বাড়ি বারবার আইসে খালি। ভাই মোক বিয়া টিয়া কিছু দেয় না, খালি এইখান দেখবার কয়, ওখান দেখবার কয়, জমি দেখবার কয়। হ্যাঁ, ঘন্টা। বিয়ে শাদি কিছু দেয় না, খালি কামের কথা কয়, খালি কামের কথা কয়। পাতাকপি নাই এটা। এটা কি রে? এই বোতলত না মোর বন্ধুরা কি বেন খায়, আর ওরা তো সেই নাচান নাচে, এবং আছেও তো হাফ বোতলের মতো আছে। যাও, ইস, সেই সেন্ট রে, খাও। বুক টুক কেন জ্বলি যাচ্ছে, ভালোই তো লাগে ফির। আর এক ঢোক খাও। মজাই তো লাগে। আগে খাও, কপি বাড়িত কি হয় দেখা যাবে এলা সন্ধ্যাকালে, আছে বেলা হইবে এলা। আগে খাও, ভালোই লাগে। গাইলো যা বসো, বসিয়া খাই আজকে।
ধরে কিছু হয় নাকি? মাথাও কেন ঘুরেছে।
স্টার্ট।
ভালোই লাগে রে। চকচকা দেখতেছ পাতার কোনা, পাতার খালি চকচকা দেখতেছ। এর থেকে তো পোকা আছে টের পাওয়া যায়, এর থেকে এ টকটকা কত বড় বড় পোকা। এ এটা তো পাওয়ার আছে রে, এটা তো ভালোই পাওয়ার। মোক ভাই এখন থেকে পাঠা দিলে আইলত বসে কুমার নয়, মোক ফুলকপিটা তো চলে ইয়েও আছে, পোকা আছে। এ ভালোই পাওয়ার। ইস, কি মাল দিলে কাজে রাখি গেল, ভালোই হয়েছে, রাখি গেছে। খাইতে না কষ্ট লাগে, সমস্যা নাই। আগে এটা হোক, সোফাত বইসো আগে। সেই সোফা তো, সোফা আমার বাপের জন্ম মুই দেখো নাই। ও এটা টেবিল। তো সুন্দর নরম বিছানা। আহ
ভাই কোথায় যান?
এই তো ভাই আনা কই বেরিয়ে যাই।
কপির তো দামই নাই।
আমার কবির দাম না, তোমার সমস্যাটা কি? তুমি কি আবাদ করছো? তোমার সমস্যাটা কি? হেজমি করো না। আমি আবাদ করি আমার টেনশন নেই, তোমরা আবাদ তৈরি করো তোমার টেনশন হচ্ছে। কয়দিন মাটি কমে গেছো তুমি? আমি মাংনা দিয়ে দিব, তোমার সমস্যা আছে?
না, আমার কোনো। আপনাকে আমি একটা ভালো কথা কইলাম, আপনি আমার তাল দেখাচ্ছেন, আপনি আসলে একটা ঘাউরা।
হ্যাঁ আমি ঘাউরে, আমি আবাদ করছি না করছি সেটা আমি ভালো বলছি, তুমি কে? এ তুমি কয় আমি ঘাউরে আছি, আমি ঘাউরে কোনটে রে নাটি রে? এখন ঘাউরে ঘাউরে
ছোটটা একটা পাগলা, বড়টা আরেক ঘাউরা।
শালা আমি আবাদ করি আমার টেনশন নাই, টাকা গেলে আমার যাবে। এমার যত চিন্তে, যত বে আবাদির যত চিন্তে, কত যে ওভারগুলো চিন্তা ভাবনা আমি বুঝি না কেন বা।
শালা, কবি আবাদটা করে ভুলে করলাম। এই মানুষের কি পাইছে আমাকে কবি আবাদ করিয়ে? এটা কায় রে? সুদি আছে ওইটা। হ্যাঁ, ওইটা। না, যা দেখি এসো। বান্দরটা দিয়ে বেড়াচ্ছ সকালবেলা, খুলে গেছি। এটা কায় রে? এটা কায় রে? এটা কায় রে এটা রে? এই, তুই এটা কি করছিস রে? এই রে।
ভাই।
এই, তুই এটা কি করছিস?
ভাই, এটা বিছানা ভাই, সেই ঘুম ধরছে ভাই।
এটা কেমন কথা হইলে রে? এটা বিছানা কোনটা? তো মাটি রে, জমি।
ভাই, রেশন তুলার বিছানা ভাই।
এ আল্লাহ আল্লাহ, এর মাথা খারাপ হয়ে গেছে। এ, ওর বোতল কিসের রে? এ, আমার কাছে শেষ করে দিলে।
রেশন তুলার বিছানা ভাই।
এটা তো কাজ নিলে। এ, উঠিস নাই, উঠিস নাই। এমনি হলো মাইসের জ্বালা, তার উপর হলো মানে আবাদ সুবেদের জ্বালা, আর তার উপরে হলো এই যে অকামে বানার সাথে এগুলো ঘুরিয়ে এই বালটা খাওয়া শিখছে। আজ তো বাড়ি নিয়ে যাওয়া কর, আয় আগত আজ। আজ তো বাড়ি নিয়ে যাওয়া কর, আয়, আজ তো শেষ আজ বাড়ি নিয়ে যাম। আয় আজকে, আজ তো কোলাত নিবে না, আয়।